মহাকুম্ভের অঘটন নিয়ে রীতিমতো বোমা ফাটালেন অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ। কোন এক কফিনে চৌষট্টি নম্বর লেখা ছিল, তাহলে মৃত্যুর সংখ্যা কেন ত্রিশ দেখানো হচ্ছে, প্রশ্ন শঙ্করাচার্যের। আজমিরের প্রৌঢ় রামনারায়ণ তথ্য প্রমাণ তুলে ধরে দাবি করেন, কুম্ভে পদদলিত হয়ে মারা গেছেন তার স্ত্রী নিয়ালি দেবী। মৃতদেহের ক্রমিক নম্বর ছিল নাকি আটচল্লিশ। যোগী সাধু সন্তদের সঙ্গে মিথ্যাচার করেছেন, মহাকুম্ভ শেষ হওয়ার আগে ইস্তফা দেওয়া উচিত বললেন ক্ষুব্ধ অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। মিডিয়াকে এড়িয়ে সাধু সন্তরা যোগীকে অনুসরণ করেছিল, অথচ তিনি অঘটনকে গোপন করে পরলোকগতদের জন্য উপোস করার পর্যন্ত সুযোগ দেননি বলে ক্ষোভ ঝাড়লেন। অভিশপ্ত রাতের আলো ফুটার পরেই নাকি যোগী পোস্ট করে গুজবে কান না দিতে বলেছিলেন, কিন্তু অঘটন বা হতাহত নিয়ে একটি শব্দও লেখেননি সোশ্যাল মিডিয়ায়। মহাকুম্ভে হওয়া হুড়োহুড়ির পর উত্তরপ্রদেশের যোগী সরকার সমালোচনার মুখোমুখি হচ্ছে। মৌনী অমাবস্যা রাতে হুড়োহুড়ি নিয়ে যোগী সরকারের সমালোচনা করে শঙ্করাচার্য অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী প্রশ্ন তুলেছেন, কোন একটি কফিনে নাকি চৌষট্টি নম্বর লেখা ছিল, তাহলে মৃত্যুর সংখ্যা কেন ত্রিশ দেখানো হচ্ছে? সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে শঙ্করাচার্য বলেন, সাংবাদিকরা নাকি তার কাছে ছবি নিয়েছিলেন। প্রতিটি মৃতদেহের সংখ্যা কফিনে লেখা ছিল। একটি কফিনে আটান্ন নম্বর লেখা ছিল, কোনো একটি কফিনে সাঁইত্রিশ, আরো একটি কফিনে চৌষট্টি নম্বর লেখা ছিল। তিনি এও দাবি করেন, মোট পনেরোশো মানুষ নিখোঁজ রয়েছেন, তাদের বিষয়ে সরকার চুপ কেন? যোগী সরকার নাকি বলেছিল চল্লিশ কোটি মানুষ আসবে, কিন্তু ব্যবস্থা একশো কোটি মানুষের জন্য ছিল। তবে শুধুমাত্র চল্লিশ কোটি মানুষ এলো, তাহলে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হলো? সরকার পাঁচ থেকে দশ কোটি মানুষ কিভাবে সামলাতে পারল না? উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য বলেন, আমাদের প্রশ্ন এই নয় যে কি ঘটেছে, এই ঘটনা দুঃখজনক এবং আমাদের হাতে কিছু করার ছিল না। তবে আঠারো ঘন্টা ধরে মুখ্যমন্ত্রী যোগী ঘটনাটি গোপন রাখলেন এবং গুজবের দিকে মনোযোগ না দেওয়ার কথা বললেন। এত বড় ঘটনা গোপন করা অত্যন্ত দুঃখজনক এবং এর জন্য আমরা এখনো তাদের থেকে আহ ক্ষুব্ধ আছি। কেউ আপনাকে দোষী বলবে না, কারণ ঘটনার কারণ জানা সম্ভব হয়নি, কিন্তু ঘটনা গোপন করা সবচেয়ে বড় দুঃখের বিষয় হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেন তিনি। উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য আরো বলেন, আমরা দুর্ঘটনা সম্পর্কে মিডিয়ায় নয় বরং মুখ্যমন্ত্রী যোগীর উপর বিশ্বাস করেছিলাম, কারণ তার কাছে সবচেয়ে সঠিক তথ্য থাকবে। আমরা তার পূর্ববর্তী নির্দেশনা অনুসরণ করছিলাম। মুখ্যমন্ত্রী আঠাশ জানুয়ারি রাতে মৌনী অমাবস্যার শুভেচ্ছা জানিয়েছেন। তারপর সকাল চারটায় তিনি টুইট করেছেন যে শান্তিপূর্ণ স্নান চলছে, গুজবের দিকে মনোযোগ না দেওয়ার জন্য। আমরা মনে করেছিলাম যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, কিন্তু আমাদের প্রতারিত করা হয়েছে। ঘটনার দিন সঙ্গম তীরে ফুল দেওয়ার ঘটনা নিয়েও শঙ্করাচার্য প্রতিক্রিয়া জানিয়েছেন এবং এটিকে লজ্জাজনক বলেছেন। তিনি বলেন, এটা লজ্জার, অপমানজনক যে মৃত্যুর ঘটনা গুজব হিসেবে তুলে ধরা হয়েছে এবং মানুষকে অপমানিত করা হয়েছে। মহাকুম্ভে এসে যারা অঘটনে পড়ে প্রাণ দিয়েছে, যোগী সঠিক তথ্য প্রকাশ না করলে অত্যন্ত তাদের অন্তত তাদের আত্মার শান্তি কামনায় সাধু সন্তদের উপোস করার পর্যন্ত সুযোগ করে না দিয়ে সারা দেশের সাধু সন্তদের সঙ্গে মিথ্যাচার করেছেন। যোগীকে মহাকুম্ভ চলা অবস্থায় মুখ্যমন্ত্রিত্ব থেকে ইস্তফার পরামর্শ দিয়েছেন ক্ষুব্ধ উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য অবিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মহারাজ।
এদিকে শঙ্করাচার্যের বিস্ফোরক প্রশ্নকে আরও শক্ত করেছেন রাজস্থানের আজমির জেলার কেকরি এলাকার সারোয়াত গ্রামের বাসিন্দা রাম নারায়ণ। মহাকুম্ভে তার স্ত্রী নিয়ালি দেবী পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন। তিনি তথ্য প্রমাণ প্রকাশ করে দাবি করেছেন, যখন তার স্ত্রীর মৃতদেহ তার কাছে হস্তান্তর করা হয় তখন ক্রমিক নম্বর নাকি আটচল্লিশ ছিল। এতে কার্যত মহাকুম্ভে পদদলিত হয়ে হতের সংখ্যা কারচুপি হয়েছে তা এক প্রকার পরিষ্কার হয়ে উঠেছে। মহাকুম্ভে অঘটনের সপ্তাহখানেক গড়ালেও হতাহতের সংখ্যা নিয়ে দেশ জুড়ে চর্চা অব্যাহত রয়েছে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।